নমস্কার, দাওয়ালে আপনাদের সকলকে স্বাগত। জমির সাথে এই বহুতলটি অ্যাটাচ করে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে এবং এর যে ফ্ল্যাটগুলি রয়েছে সেই ফ্ল্যাট যারা কিনেছেন সেই ফ্ল্যাটের মালিকরা পর্যন্ত এসেছেন। তারা বলছেন যে তারা এই বাড়ি ভাঙতে দেবেন না, তার কারণ এখনো পর্যন্ত যে বাড়ি ভাঙা হবে তার কিন্তু নোটিশ দেওয়া হয়নি তাদেরকে। নোটিশ ছাড়াই আজকে নাকি ভাঙা হবে বলে তারা মিডিয়া মারফত জানতে পেরেছেন, তার জন্য তারা বিক্ষোভ করছেন। সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এ যাতে লেবাররা না ঢুকতে পারে তার জন্য তালা মেরে দেওয়া হয়েছে, কর্মীরা বিক্ষোভ করছেন। সরাসরি সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে।
সামনে দাঁড়িয়ে আছিস, কেউ নেই, ঢুকিয়ে দিচ্ছিস।
ফ্রেম নেই বলছে,
আমার কিছু করার নেই, এখানে নেটওয়ার্ক নেই, তাহলে আমার কিছু করার নেই। আমার ফ্রেম দেওয়া আছে, এই যে এই
ফ্রেম দেওয়া আছে, তিরিশ সেকেন্ডের ছবিতে আমি চলে যাবো। তিরিশ সেকেন্ডের ছবি দাও ভাই।
আরো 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 পাবলিক আছে, সব এখন ঢুকিয়ে দেবো ভেতরে। অনেক পাবলিক আছে এদিকে, সবাই কিনেছে, এখানে সব কিনেছে।
লাইভ লাইভ সামনে যাওয়ার মতো জায়গা নেই, একটা ছোট্ট জায়গা। ও ছবি দেখাচ্ছে আর আমি
রণদা শুনছে, রণদা শুনছে।
তুমি ভিডিও পাচ্ছ তো? ছবি ছবি পাচ্ছ?
জানিয়ে রাখি যে আজ থেকে ট্যাংরায় যে হেলে পড়া বহুতল তার ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা পৌরসভার তরফ থেকে।
ছবি পাচ্ছ? হ্যাঁ, ছবি পাচ্ছ তো? লাইভ ভিউতে ছবি পাচ্ছ?
স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এই বাড়ি ভাঙার কাজ শুরু হবে এবং গতকাল হরিয়ানার যে সংস্থার সঙ্গে কলকাতা পৌরসভা তরফ থেকে একটি বৈঠক করা হয়েছিল, গতকাল মেয়রের নেতৃত্বে বৈঠক হয় পুর ভবনে।
এভিআই তে ছবি পাচ্ছ? ক্যামেরা অন আছে, এভিআইও অন আছে, সবই অন আছে।
এই যে Baghajatin, কামারহাটি, Tangra সহ কলকাতা যেসব বাড়ি হেলে গেছে বর্তমানে কি অবস্থায় রয়েছে এবং তা পরবর্তীতে হেলে যাওয়ার অবস্থা ঠিক করে যায় কিনা সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু হরিয়ানা সংস্থার সাথে বৈঠক হয়।
হ্যাঁ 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 সোমেন দা, সোমেন দা, এই সোমেন দা, সোমেন দা, বুমটা লাগাও, বুমটা লাগাও।
আর আজকেই যখন দুপুর নাগাদ কলকাতা পৌরসভার তরফ থেকে লেবার সহ কর্মীরা আসেন, ঠিক তখনই বাড়ির মালিক সহ ফ্ল্যাটের যারা কিনেছেন তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা বলছেন যে এই বাড়ি তারা ভাঙতে দেবেন না, যদি বাড়ি
আমরা বলছি, আমরা বলছি দিদি, এখানে যখন থানায় গাড্ডি গাড্ডি নোট নিয়ে এত আনলিগাল বিল্ডিং হয়েছিল, তখন কারো চোখে পড়েনি, তখন কোথায় গেছিল পুলিশ? টাকা এখন পুলিশ বলছে কি লেডিস পুলিশ এনে সবকে বার করো। এত মহিলা কোথায় যাবে, কোথায় যাবে? সবাই রক্ত জল করা পয়সা দিয়েছে, সকালে সকালে চুরি হয়, সব চিটিং বাজ।
আপনাদের আপনাদের কি অভিযোগ? কোনো কোনো
আমাদের ভাঙ ভাঙতে দেওয়া হবে না, ভাঙলে ওপরে ফ্লোরটা ভেঙে দিক, আমাদের আমাদের একটা ব্যবস্থা করে দিক।
আপনার ফ্ল্যাট কিনেছিলেন না আপনাদেরই জমি ছিল, আপনার প্রমোটারকে
আমরা কিনেছিলাম, আমরা কিনেছিলাম, আমাদের জমি না, আমাদের জমি না, না আমাদের বাকি আছে এখনো।
সব টাকা দিয়ে দেওয়া হয়েছিল? সব টাকা দিয়েছে?
হ্যাঁ, হাফ টাকা দিয়েছি।
পৌরসভা থেকে কোনো নোটিশ দেওয়া হয়েছে যে ভাঙা হবে?
এখানে কোনো নোটিশ দেওয়া হয়নি। এই পাশের বিল্ডিংটা যেটা নোটিশ দেওয়া, তখন প্রথমে ঝামেলা হলো, তখন জানে এইটাই ভাঙা হবে, কেউ কোনো কথা বলেনি। তারপরে যখন কালকের থেকে যে আমরা জানলাম সাদা বিল্ডিং ভাঙা হবে, তখন সব দৌড়ি। দেখুন দিদি, তিন লাখ টাকাও গরিবের কাছে অনেক, দশ লাখ টাকাও অনেক। আমরা তো রক্ত জল করে দিচ্ছি, আমরা লোকের বাড়ি বাসন মেজে খাই। এখন একটা পুলিশ এসে কি বললো, সবকে বার করো, লেডিস পুলিশ এনে মারবে। আরে বক্তব্যটা তোমরা শোনো, তাদের বক্তব্য শোনো তো, এত মানুষের বক্তব্য তো শুনতে হবে। এখানে কোনটা আমরা এই এলাকায় পুলিশের থানায় গাড্ডি গাড্ডি নোট দিল, এত যে বিল্ডিং সব আনলিগাল, কোনটা কোনটা কোনোটাই লিগাল না, কোনো বিল্ডিং
পৌরসভা থেকে যে বলা হচ্ছে সাদা বাড়িটার জন্য এই যে সবুজ বাড়ি তা হেলে পড়েছে, কি বলবে?
এটা ব্যবস্থা করে দিক, দুটোই যাতে না ভাঙা হয়। আমরা চাইছি দুটো যাতে না ভাঙা হয় ব্যবস্থা করুক, মাঝখান দিয়ে পার্টিশন তুলে দিক, বা ওনার আর ইঞ্জিনিয়ার দুটোই যাতে না ভাঙা, বা ওপরে ফ্লোরটা ভেঙে দিক, ওপরেরটা ভেঙে দিক।
আপনারা বলছেন যে বিনা নোটিশেই আজকে ভাঙার জন্য চলে এসেছে কলকাতা পৌরসভা থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিনা নোটিশেই। এটা কালকেই আমরা শুনেছি সন্ধেবেলা খবরে যে সাদা বিল্ডিংটা ভাঙা হবে। তা এখানে যখন আনলিগালের দিদি কথা আসছে, পুরো পুলিশ থানায় থানা গাড্ডি গাড্ডি নোট নিচ্ছে, আসছে আমাদের সামনে, ক্লাবের সামনে টাকা নিচ্ছে, চলে যাচ্ছে, পুরো বিল্ডিং তৈরি হয়ে গেল। এতগুলো যে মাঠে বিল্ডিং আছে সব আনলিগাল। একটা বিল্ডিং এখন যদি বলে আনলিগাল হচ্ছে, ইয়ে হচ্ছে, এটা তো থানার পেছনে উঠে পড়ে লাগা, পেছনে উঠে পড়ে এটা হচ্ছে ব্যাপারটা অনেক দূরে জল গড়িয়েছে, এটা সব উঠে পড়ে লাগা।
একদমই আরো
এত যারা বিল্ডিং হচ্ছে এত সমস্যা হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে কি? তাহলে।
একদমই আরেকবার সে ছবিটা দেখাবো যে সাদা বিল্ডিং এর গেটের সামনেই মানুষ ভিড় করে দাঁড়িয়েছেন, তারা ঢুকতে দেবেন না। কলকাতা পুলিশের তরফ থেকে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে যে দরজা খোলার জন্য। সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। কি অভিযোগ করছেন, এই কি বলছেন, কি বলছেন?
এই বিল্ডিংটা ভাঙার কথা ছিল, সবাই জানতো। এইবার এই বিল্ডিং এর কথা কোনোদিন উঠিনি, আজকে হঠাৎ এই বিল্ডিং ভাঙবে। সোমবারে ভাঙার কথা ছিল, হট করে আজকে রাতারাতির মধ্যেই কেসটা ইয়ে হয়ে গেল, সকালেই ভাঙবে। এই জিনিসটা কি করে হলো? আমরা এটার উত্তরটা চাই। এই জিনিসটা কি করে হলো?
নোটিশ দিক, নোটিশ দিক, নোটিশ দিচ্ছে কোথায়?
কি করে হলো?
নোটিশ দিক, কি ফ্লোর কি ভাঙবে?
সোমবারে ভাঙার কথা আজকের কি করে এলো?
নোটিশ দিক, নোটিশ তো কিছু দিচ্ছে না তো।
আজকের কি করে? সব টাকা খাওয়া খাবি, সব টাকা খাওয়া খাবি, সব টাকার প্রশ্ন।
হ্যাঁ, হুট করে ভেঙে দেবে, নোটিশ দিক। হ্যাঁ, নোটিশ তো দিচ্ছে না।
গাড্ডি গাড্ডি নোট দিয়ে কেস চেপে দিচ্ছে।
আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে কলকাতা পৌরসভার তরফ থেকে বলা হয়েছিল যে এই যে সাদা বিল্ডিং তা বেআইনি, আর এই বিল্ডিং ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে গতকাল। এবং এই বিল্ডিং এর উপরে নির্ভর করছে পাশে যে সবুজ বিল্ডিং দেখা, পাশে যে সবুজ বিল্ডিং, অর্থাৎ এই যে বিল্ডিং তার ভবিষ্যৎ কি হবে। অর্থাৎ এই সাদা বিল্ডিং, সাদা বিল্ডিং ভাঙার পর মাটির ওপর নির্ভর করেই এই সাদা বিল্ডিং ভাঙার পর এই সবুজ বিল্ডিং ভাঙা হবে, নাকি পরে এই সবুজ বিল্ডিং এর হাফ অংশ ভাঙা হবে, সেটা পরবর্তীতে নির্ভর করবে এই সাদা বিল্ডিং এর ওপর। আর ঠিক তারই আগে আজ যখন কলকাতা পৌরসভার তরফ থেকে কর্মীরা আসেন এবং লেবাররা আসেন, তখনই এই সাদা বিল্ডিং যারা কিনেছেন, অর্থাৎ ফ্ল্যাট কিনেছেন এবং যারা মালিকরা রয়েছেন, তারা এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা প্রশ্ন তুলতে শুরু করে যে বিনা নোটিশে কি করে রাতারাতি এই সাদা বিল্ডিংটা ভাঙার নির্দেশ দেওয়া হয় কলকাতা পুরসভার তরফ থেকে। তার পাশাপাশি তাদের ভবিষ্যৎ কি হবে, অর্থাৎ তারা কোথায় যাবে, সেক্ষেত্রে কোনো নোটিশ না পেয়েই যে এই যে সাদা বিল্ডিং ভাঙার জন্য কর্মীরা এসেছেন, তাই জন্য বিক্ষোভ দেখাচ্ছেন। আমার ক্যামেরা পার্সন সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে।
সরাসরি দেখতে পাচ্ছেন
ভেঙে পড়া বিল্ডিং, সেই বিল্ডিং এ যারা আবাসিক তারা কিন্তু এই মুহূর্তে বিল্ডিং এ ঢোকার যে গেটটা, সেই দ্বার, সেই প্রবেশদ্বারের তালা ঝুলিয়ে দিয়েছে, ঝুলিয়ে দিয়ে তারা ঠিক গেটটা আটকে তারা দাঁড়িয়ে রয়েছেন।
দুটো বিল্ডিং এর যে দূরত্ব তা একদমই এক ফুটও নয় বলেই সরাসরি দেখা যাচ্ছে। আর
ফলে পুলিশের সঙ্গে তাদের একরকম বাদানুবাদ চলছে এবং তারা তাদের তাদের অবস্থানে অনড়।
এই যে বিল্ডিং ভাঙার যে কালকে নির্দেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এই কাজ যাতে শান্তিপূর্ণভাবে হয় সেক্ষেত্রে বিনা বাধায় করতে Christopher Road এর সকাল থেকে প্রয়োজনীয় পুলিশ কর্মী মোতায়েনের জন্য পুরসভার তরফ থেকে আবেদন করা হয়েছিল কলকাতা পুলিশে।
আধিকারিক তাদের প্রবেশ করতে
আর তারপরই যখন একটা নাগাদ কলকাতা পৌরসভার তরফ থেকে যখন কর্মীরা আসেন, ঠিক তখনই Tangra থানার একাধিক পুলিশ কর্মীরা আসেন।
চলছে। আবাসিক যারা রয়েছেন, হেলে পড়া তারা বিল্ডিং এর আবাসিক যারা রয়েছেন, গেটে তালা ঝুলিয়ে দেওয়ায় পুলিশও
কিন্তু এই যে বাড়ি ভাঙার জন্য কলকাতা পুরসভার তরফ থেকে যখন কর্মীরা এবং লেবাররা যখন ওপরে প্রবেশ করতে যান, ঠিক তখন তাদেরকে বাধা দেয়া হয়, গেটে তালা লাগিয়ে দেওয়া হয়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। পুলিশকে পর্যন্ত আটকে দেওয়া হয়, পুলিশ বোঝানোর চেষ্টা করছে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারা কথা বলছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাড়ির যারা কর্মীরা রয়েছেন, অর্থাৎ
তারা তাদের অবস্থানে যে অনড় থাকবে।
যারা ফ্ল্যাট কিনেছেন এবং বাড়ির যারা মালিকরা রয়েছেন, তারা কিন্তু ঢুকতে দেবে না। তারা বলছেন যে বিনা নোটিফিকেশনে, বিনা নোটিশে তারা কি করে আজ ভাঙতে আসছে।
সেই চিত্র আরো একবার দেখাচ্ছি আমি। রয়েছেন যারা
কাল তারা মিডিয়া মারফত জানতে পেরেছে, তাদেরকে কিন্তু কোনো নোটিশ দেওয়া হয়নি।
আধিকারিকরা রয়েছেন যারা, তাদের সঙ্গে প্রবল বচসা ইতিমধ্যেই চলছে।
তাদের ভবিষ্যৎ কি হবে? অর্থাৎ দুটো বাড়ি পরস্পর হেলে পড়েছে, কিন্তু কেনই বা এই সাদা বিল্ডিং, অর্থাৎ সাদা বহুতল কেনই ভাঙা হবে?
আরো একবার দেখাচ্ছি এবং সামগ্রিকভাবে ফেসবুক লাইভে আমি আরো একবার দেখানোর চেষ্টা করছি এনকে টিভি বাংলার পর্দায় ফেসবুক লাইভে যে পরিস্থিতি কিন্তু যথেষ্ট উত্তেজনাকর
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। একে একে বাড়ির কর্মীরা বা আবাসিকরা তারা আসছেন, তারা উত্তেজনা পরিস্থিতি তৈরি করছেন।
এতটাই উত্তেজনাকর যে সামগ্রিকভাবে সামগ্রিকভাবে কলকাতা পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই যারা
এই যে নির্মীয়মান সাদা বহুতল, সেই বহুতলের সামনের গেটের যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে এই সাদা বহুতলের কর্মীরা আসছেন।
সঞ্জয়, সঞ্জয়, তালা তালার ছবিটা একটু দাও না সঞ্জয়, তালার ছবি, তালার ছবি দিয়েছো, দিয়েছো, দেওয়া আছে তালার ছবি।
একটু নিচু কর।
কথা বলবো তবে ভাঙতে দেবো। আমরা মেয়েদের সাথে কথা বলবো তবে ভাঙতে দেবো।
জায়গা দাও, যেতে দাও, যেতে দাও,
কথা বলবো তবে ভাঙতে দেবো।
যেতে দাও।
কত পাড়ার লোককে মারবে, মারুক।
এখনো পর্যন্ত এই নতুন যে বহুতল, যে বাড়িটা ভাঙতে এই মুহূর্তে পুলিশকে সঙ্গে নিয়ে পুলিশরা এসেছেন, সেই বহুতলের যারা ফ্ল্যাটের মালিক তারা যে মেন গেট ক্রস গেট, সেই গেট তালা লাগিয়ে দিয়ে তারা ভেতরে ঢুকে
আপনারা কি দাবি করছেন? কি মেয়রের?
আমাদের দাবি চাই যে মেয়র আসুক, ওনার সঙ্গে আমরা কথা বলি, দুজন বসে কথা বলি। আমরা কথা না বলে কি করে ভাঙতে দেবো? কথা তো বলাই হয়নি, না বলে এসে ভাঙতে চলে আসবে। যদি নোটিশ টাঙাবে, নোটিশ দেবে যে এই বাড়িটা ভাঙা হবে, রাতারাতি শুরু হয়ে গেছে এই বাড়ি ভাঙা হবে, আমরা যাবো কোথায়? কোথায় যাব? আমাদের মাথার উপর ছাদ নেই, আমাদেরকে ছাদ দিক, তারপর আমরা সরে যাবো। বলুক কত ফ্লোর ভাঙবে, উপরে ভাঙবে নিচে বলুক, আমরা যাবো বা কোথায়? এত পাবলিক নিয়েছে, লাখ লাখ টাকা দিয়েছে, বাইশ লাখ তিরিশ লাখ দিয়েছে, সে দায়িত্ব নেই, আসুক।
একদমই বাড়ির যারা মালিকরা রয়েছেন, ফ্ল্যাটের যারা মালিক রয়েছেন, তারা বলছেন মেয়রের সাথে বসতে চান, তারা কথা বলতে চান, কতটা ভাঙা হবে, পুরোপুরি আদৌ ভাঙা হবে কিনা।
করে দিক, আমরা ছেড়ে দেবো।
যেমন বলা হচ্ছে পাশের যে ফ্ল্যাটটা রয়েছে, অর্থাৎ সবুজ যে ফ্ল্যাটটা বহুতল রয়েছে, সেই বহুতল যেমন কতটা ভাঙলে বাকিটা সঠিকভাবে সোজা করা যায় সেই বিষয় যেমন দেখার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক তেমনই সাদা ফ্ল্যাট কি আদৌ সবটা ভাঙা হবে সেই বিষয়ে তারা সরাসরি কথা বলতে চাইছে মেয়রের সাথে।
ঢুকতে দেবেন না, এমনটা তিনি জানিয়েছেন। এবং সেই নিয়েই কিন্তু
আজকে আজকে মনে পড়ছে যে এটা
দেখতে পাচ্ছেন যে এই যে পুলিশ কর্মী সহ পৌরসভার কর্তাদের সাথে এই যে বচসা শুরু হয়েছে ইতিমধ্যে, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আর এতদিন ছিল কোথায়? এতদিন কোথায় ছিল? কোথায় ছিল?
বেআইনিভাবে বহু বিল্ডিং তৈরি হয়েছে, তাহলে এতদিন ভেঙেছে, এই নিয়ে তাদের প্রশ্ন রয়েছে এবং এই নিয়েই তারা যারা আধিকারিক রয়েছে,
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে Tangra পুলিশের তরফ থেকে যারা এসেছিলেন তারা বেরিয়ে যাচ্ছেন।
দেখো এই Christopher Road এর মতো এই জায়গায় এটাই কিন্তু রীতি, এটাই কিন্তু রেওয়াজ। এখানে যেহেতু একটা
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই যে Christopher Road এগারো বাই দুই, এই যে এখানে তারা কিন্তু অভিযোগ করছেন যে এখানে একের পর এক কিন্তু বহুতল বেআইনিভাবে নির্মাণ। তাহলে কেন এই সাদা ফ্ল্যাটকে তারা বেআইনিভাবে বলছেন এবং পাশের যে ফ্ল্যাট তা ভাঙার নির্দেশ না দিয়ে শুধুমাত্র সাদা ফ্ল্যাটই ভাঙার নির্দেশ দিচ্ছে? একেবারে যে বসসা, যে একেবারে বিশৃঙ্খলা পরিস্থিতি, তা কিন্তু সরাসরি
পেছনে সরাও, পুলিশকে পেছনে সরাও।
আপনি কিছু যান, আপনি কিছু যান, দাঁড়ান না, কি নাম আপনার?
আপনারা কি দাবি করছেন?
আরে এখানে লোকে টাকা টাকা দিয়ে রেখেছে, তাদের টাকা রিটার্ন দিক, এ করে দেবে। এগুলো কি হচ্ছে?
বিল্ডিং হচ্ছে তখন কেন প্রশাসন ছিল না? এখন প্রশাসন এসছে।
পাঁচ দশ লাখ টাকা মানুষের জন্য অনেক, একটা গরিব মানুষ পাঁচ দশ লাখ টাকা তারা কোথায় পাবে?
এই যে সাদা বহুতল তা বেআইনি বলা হচ্ছে, এই যে সাদা বহুতল তা কিন্তু বেআইনি বলা হচ্ছে, কি বলবেন?
শুনুন, গরিব মানুষ শুনে কি বলবো, বেআইনি সারা লোক জানে, প্রমোটার জানে, প্রমোটার জানে, এখানে কাউন্সিলর, বিধায়ক সকলে জানে। তো পয়সাগুলো সব দেওয়া হয়েছে, এমনি এখন বলে ভেঙে দেবে, এটা তো বলতে পারবো না, কিন্তু দিয়েছি
প্রমোটারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন? আপনি আপনারা তো টাকা দিয়েছেন, তো আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করেননি?
আমরা।
বেআইনি এখানে কাজ হচ্ছিল তখন আপনারা কোথায় ছিলেন? পুলিশ কোথায় ছিল? মিডিয়া কোথায় ছিল? এখানে পুরো পুরো এখানে খুব বেআইনি, কোনো এখানে লিগাল বাড়ি কোনোটা নেই।
প্রমোটারের সাথে কথা বলার চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন?
করতে পারিনি, আমাদের প্রমোটারের সাথে কোনো যোগাযোগ হয়নি।
ছোট্ট জায়গা,
আবার আপনাদেরকে সরাসরি ছবি দেখাচ্ছি।
এলাকার এটাই রীতি, এটাই রেওয়াজ। এবং যেভাবে যেভাবে
একদম খোলা হবে না, গেট খোলা হবে না, গেট খোলা হবে না।
কালকে মেয়র,
তাদের অবস্থান অনড়, কোনোভাবেই কিন্তু তারা এই নড়তে নারাজ। এবং কোনোভাবেই কলকাতা পুলিশের যারা আধিকারিক রয়েছেন, যারা কর্পোরেশনের পুরসভার যারা বিল্ডিং বিভাগের যারা আধিকারিক, তাদের কোনোভাবেই এই বিল্ডিং তারা ঢুকতে দেবে না।
গতকালই মেয়রের নেতৃত্বে বৈঠক হয় পুর ভবনে এবং তখনই ওখান থেকে পৌরসভা সূত্রে জানা যায় যে আজ
আরে লাইভে পাচ্ছে না বলছে।
এই যে সাদা বহুতল তা ভাঙা হবে।
এস সৌমেন না, লাইভে পাচ্ছে না বলছে, পাগলা করে দিচ্ছে ফোন করে। লাইভটাকে আগে দেখো, লাইভটাকে দেখো আগে। তুমি বেরিয়ে আসো, তুমি বেরিয়ে আসো, তুমি বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো,
যখনই কলকাতা পৌরসভার তরফ থেকে কর্মীরা আসে তখনই বাড়ির মালিক সহ যারা ফ্ল্যাট কিনেছেন তারা কিন্তু বিক্ষোভ করছেন।
আগে বেরিয়ে আসো।
পুলিশের সঙ্গে বচসা, তার পাশাপাশি গেটে তালা দিয়ে যাতে পৌরকর্মীরা না ঢুকতে পারে এবং এই বহুতল না ভাঙে, তার জন্য তাদের এই বিক্ষোভ।
না, ধরে রাখো, ধরে রাখো।
সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি।
ভেতরে যারা রয়েছেন তারা তাদের দাবিতে অনড়, তারা তাদের অবস্থান অনড়। কোনোভাবেই যতক্ষণ না তাদের বিকল্প ছাদের জোগাড় হচ্ছে, তাদের জন্য বিকল্প ছাদের ব্যবস্থা হচ্ছে পাঁচতলা করে, ততক্ষণ তারা কোনোভাবেই এই বিল্ডিং ছেড়ে বেরোতে নারাজ।
আমার টালি বাড়ি ভালো বাড়ি ছিল, আমি বেকার বাড়ি নিলাম স্যার।
একটু দিদি,
আমি আমি কেন নিলাম?
কি নাম আপনার? কি চাইছেন আপনি?
আমরা চাইছি বিনা পুলিশ বিনা কিছুতে হবে না, আপনারা এটা জানেন, এটা প্রশাসন জানে, সবাই জানে।
দেখি কত মহিলা পুলিশ আসতে পারে, দেখি আসুক।
এত কাজ হওয়ার পর এরা কেন এসেছে? তখন কে তখন আসতে পারেনি, যখন বিল্ডিংটা রেডি ভাঙা হচ্ছিল, পিলার তোলা ছিল, আসেনি কেন? এখন এরা এসে ভাঙার জন্য কেমসি অর্ডার দিতে আমি দেবো না, মহিলা পুলিশ আসুক, আমার মেয়ে পুলিশ আসুক, আমি দেবো না।
মহিলা পুলিশ আসছে।
আমাকে মেরে দিক, আমার ঘর নিয়ে নিক, আমার কোনো আমি মরে যাবো।
তখন কেন বাধা দেয়নি? তখন কেন বাধা?
আমি কি জানি ও জায়গা? তাহলে আপনারা কেন আপনারা ওদের জিজ্ঞেস করুন এইগুলো, আমাদেরকে জিজ্ঞেস করবেন না।
কি চাইছেন, কি চাইছেন?
আমি চাইছি বিচার, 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 মেয়র চাইছি, মেয়র চাই, মেয়রকে চাই। ছতলা ভাঙলে ভাঙুক, আমাদের এটা পুরোপুরি মানে আমাদের লিখিত দিক যে ছতলা ভাঙবে, পুরো বিল্ডিং ভাঙা হবে না। আমরা
বেরিয়ে যাবো, প্রশাসন নিজের কাজ করবে।
আমরা কোনো ডিস্টার্ব করবো না,
কিন্তু যদি পুরো বিল্ডিং ভাঙা যাবো না, আমি এখানে রাত দিন থাকবো, না খেয়ে থাকবো, মরে যাবো, কিন্তু আমি ভাঙতে দেবো না।
অনেক পথ আছে, এখানে গরিব মানুষরা ঘর নিয়েছে ভেঙে দেওয়ার জন্য।
আমার নাম রজনী সিং, আমি আমার ঘর ভাঙতে দেবো না।
আমার একই মত, একই মত। মেয়র সাহেবকে আসতে বলুন, মেয়র সাহেব আমাদের সাথে কথা বলতে বলুন।
ওদের বেলা
এক মিনিট, এক মিনিট, মেয়র সাহেবকে কথা বলতে বলুন। যখন ওদের সাথে বসে কথা বলতে পেরেছে, আমাদের সাথে কথা বলুন।
ওদের সাথে বড় বড় লোকের হাত আছে, ওদের
ওদের বিচার হোক, আর আমাদের কেউ নেই, আমাদের মাথার উপরে কেউ নেই।
ওদের সাথে বড় বড় লোকের হাত আছে।
কর্পোরেশনের কর্পোরেশনের একজনকে ডাকান, কর্পোরেশনের এক দাঁড়া, কর্পোরেশনের একজনকে ওনাকে ডাকান, ওনার দাঁড়া দাঁড়া দাঁড়া, ওনাকে একজনকে ডাকান, ওনারা কথা বলে, ওনারা আসতেই চাইছে না
টাকা নেই, এখানে টাকা নেই।
মানে লিখিত চাইছেন, লিখিত।
কোনোভাবে। লিখিত, হ্যাঁ, উনি দেখবেন। আমাদের হট করে বললে রাতারাতি কোনো কিছু খালি হয় না, ইম্পসিবল।
এখানে কোনো বাসিন্দা থাকে না বলছে, বাসিন্দারা ভাড়ায় নিজের পকেট থেকে টাকা গুনে থাকছে, তা তারা কোথায় থেকে টাকা দেবে যদি ভেঙে দেয়?
আপনারা মনে করছেন না আপনাদের কোনো রিস্ক আছে?
অনেক
আছে, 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 এমনিতেও রিস্ক, এমনিতেও রিস্ক,
বেরিয়ে যাবো, ফুটে ফেলে মরে যাবো।
চলে গেলে আর
হ্যাঁ, আর এর থেকে কিছু
কিসের রিস্ক?
মানে মানুষ মানুষ তো ফুটে রাখতে হবে।
না। মেয়েরা কোথায় যাবো? এত ইয়াং ইয়াং মেয়েরা কোথায় যাবো?
যখন হয়েছে তখন কেউ আটকায়নি।
কেউ আটকায়নি, কেউ আটকায়নি,
কেউ আটকায়নি, কেউ বলেনি, কোনো
হচ্ছিল
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশ এবং পুরসভা
এমনি রিস্ক, অমনিও রিস্ক। আমি এখানে থেকে চাপা পড়ে মরবো সেটা ঠিক আছে, কিন্তু ভাঙতে দেবো না। যদি
ওনাকে ডাকা, ওনাকে কর্পোরেশনকে না ডাকা, ওনাকে ডাকা, উনি আসবে, লিখিত দেবে আমাদের।
ভেঙে গেলে তখন রিস্কটা কে নেবে? কোথায় থাকবো আমরা? সেই রিস্ক।
আবারও দেখাচ্ছি যে পুলিশরা পর্যন্ত এসেছেন, তারা বলছেন যে তাদের তাদের দাবি হচ্ছে তাদের লিখিত দিতে হবে যে পরবর্তীতে যখন এদের বাড়ি বা বহুতল ভাঙা হয়ে যাওয়ার পর তারা পরবর্তীতে কোথায় যাবে, সেই সমস্ত দাবির ভিত্তিতে তারা লিখিত চাইছেন। এই যে ভাঙার কাজ এখন কত দূর যায়, আদৌ কি এই বহুতল ভাঙা হবে আজকে, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে এবং কলকাতা পুরসভার তরফ থেকে লিখিত দেওয়া হয় কিনা সেই দিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Tangra.